Hello guys, welcome to my new another vlog. তো আমরা এখন আছি নতুন রাস্তায়। এই রাস্তাটা সবাই নতুন শুরু হয়েছে, তো আমরা একটু ঘুরতে আসলাম রাস্তার ধারে। দেখো তো নদীর ধারে রাস্তাটা, এত সুন্দর রাস্তা কোথাও পাওয়া যাবে বলে মনে হয় না। ফেমাস রাস্তা। গাড়ি আমার ভয় লাগছে, আমি যদি পড়ে যায়। দেখো এত সুন্দর সুন্দর ঘাট। তারপর আমরা বাইক এসে তিনজনা। দেখো আমাদের সব লালা মুখ করে গেলাম সবাই।
প্রেম প্রেম করার মতো জায়গা,
রাজা, এত সুন্দর সাংঘাতিক রাস্তা, ওরে বাপ রে বাপ, এত সুন্দর দৃশ্য সবারই কপালে জোটে না। তো সবাই কেমন আছো? আমরা ভালো আছি। তিনজন একটা বাইকে যাচ্ছি, মাঝারটা হচ্ছে একাই এক কুইন্টাল ওজন, তাই বাইকে আর লোড দিতে পারছি না। আর আমার গলার অবস্থা খারাপ, আমি কথাও বুঝতে পারছি না চিল্লে চিল্লে। আর আমাদের ড্রাইভার হচ্ছে পাকা ড্রাইভার, রাইডার।
কি কি আরেকবার বলুন।
আমাদের রাইডার ড্রাইভার, রাইডারকে তোমার পরে দেখাবো। হ্যাঁ, আগে সৌন্দর্য দেখো কেমন। আমরা একটু ঘুরতে আসলাম, মজা করছি। আর বাইকে আছি তো আওয়াজ একটু সমস্যা হবে, সেগুলো ইগনোর করো। আমাদের কথাগুলোকে ধরো, বাইরের আওয়াজ ধরার কোনো দরকার নাই, সেগুলো ইগনোর করো আর সৌন্দর্য অনুভব করো।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
চারিদিকে শুধু সবুজ আর সবুজ, সেই সেই চারিদিকে শুধু সবুজ আর সবুজ। দেখো যাচ্ছি এখন, এই ঘুরে বেড়াচ্ছি, আমাদের কাজ না এখন। এখানে মনে হয় মাছ চাষ হয়েছে পুকুরে, এখানে মনে হয় মাছ চাষ করছে।
সুন্দর পুকুর, মাছ চাষ হচ্ছে।
তো মাছ বড় হবে তারপর আমরা ধরতে আসবো, চুরি করে নিয়ে পালাবো। এইদিকে দেখো শুধু সরষে গাছ, শুধু সরষে ক্ষেত, সবুজ আর সবুজ। গ্রাম মানে সবুজ, সবুজে ভরপুর।
হ্যালো গাইস, হারামি ছেলে বলে কি রায়ের ক্ষেতকে সর্ষে ক্ষেত বলে, হারামি ছেলে।
আর শহর মানে গাড়ি ধোয়া। এই তো তাল গাছ দাঁড়িয়েছে একা একা।
ঝুনো নারকেল
আর এই রাস্তাটা কে ভেঙেছে হবে?
আকাশে তো হাত
আর একটু আগে আসলে মনে হয় ভালো হতো, তো সূর্যটা ডুবে গেল মনে হচ্ছে। হ্যাঁ না, সূর্য এখনো ডুবেনি, আমাদের লেগেই আছে সূর্যটা মনে হচ্ছে। দেখো
লাল।
তো বাইকে এভাবে কোনোদিন ব্লগ শুট করিনি, আজ ফার্স্ট। ভিডিও খারাপ হোক ভালো হোক লাইক করবা সবাই, লাইক করলেই দ্বিতীয় ভিডিও পোস্ট করবো, ভালো লাগবে পোস্ট করতে, নাহলে ভালো লাগবে না। কমেন্ট করো ফাটাফাটি।
হ্যালো গাইজ, এরকম ভাটা
আর এই হচ্ছে আমাদের ভাটা, এখানে ইট তৈরি হয়, লাখ লাখ ইট তৈরি হয়। একটু একটু করে গাড়া মেরেছিল গো।
ছেলে গাড়ি
এই এই ভাটাতে লাখ লাখ ইট তৈরি হয়, আর এই ইট দিয়ে আমাদের ঘর তৈরি হয়।
তোমাদের
अच्छा, हमको सिखा रिया है।
ঝুলিয়া গলা প্রবলেম।
যদি তোমরা ডিসকাউন্ট পেতে যাও তো এই ভাটায় দেখা করো।
এই এদিক দিয়ে ঢুকে ওই রাস্তায় উঠ না, ঘুরতে হবে না।
এই ভাটার নাম হচ্ছে L B F, L B F ভাটা।
হ্যাঁ
এই ভাটার ইট নিতে হলে আমাকে কমেন্ট করতে হবে।
ভালো
তো আমরা একটু সামনে আগাই, এখন বিকেলবেলা একটু ঘুরছি আর কি।
রাহুল আছে বড় আমাদের কাছে সামনে সামনে
তো অনেকদিন পর বন্ধুর সাথে দেখা, অনেকদিন পর বন্ধুর সাথে দেখা করতে এসেছি। তো আমরা চলে যাবো, থাকবো না। ফাইনালি এই দেখো রাস্তায়, তো আর সবুজ ক্ষেত দেখা যাবে না, তোমরা এই রাস্তায় দেখো। ওই বাপ রে বাপ, সেই হাইড্রোলিক, আরে বাপ রে বাপ, এই সেই গ্রাম চলে এলাম, সেই লিস্তি পাড়া।
খাবার মাটি কোন পাড়া
এটা হচ্ছে লিস্তি পাড়া। চারিদিকে শুধু ধোঁয়া আর ধোঁয়া,
বাইরে বেবে
চারিদিকে শুধু ধোঁয়া আর ধোঁয়া। এই শুধু মাটি, ধুলে বালি, আর এই মুরগি, ছাগল,
হ্যাঁ
ভেড়া, গরু, কাউ। হ্যাঁ,
আমি যে কে তোমার তুমি তা জানো না।
ওরে বাপ রে বাপ।
मजा आया।
আমার আমার সামনে যে আছে সে অরিজিৎ সিং এর ছোট ভাই, মুখটা একটু দেখাবো। এই দেখো, এই হচ্ছে আমাদের অরিজিৎ সিং এর ছোট ভাই। এরা তো কিডন্যাপ করে নিচ্ছে আমরাকে, দেখতে পেলে? অরিজিৎ সিং এর ছোট ভাই, ভুলবশত আমাদের গ্রামে জন্ম হয়েছে।
পেছনে হলো বেরো পটপটে করে ফেঁকে ফেলবো।
ভাগ্যিস অরিজিৎ সিং এর পাশে দাঁড়ায়নি, নাহলে অরিজিৎ সিং এর গান বাদ দিয়ে সব আমার এয়ার গান শুনতো।
এই এদিক দিয়ে আবার কোন রাস্তা রে বাড়া?
এই সেই আহ সুন্দর জায়গা, সেই দু মাথা মাঝে একটা বড় ঐতিহ্যবাহী গাছ, বট গাছ, এখানেই ভূত থাকে।
এদিক দিয়ে ঢুকে না ঢুকে
গলার অবস্থা খুবই খারাপ, গলা ভেঙে চাকনা চোর হয়ে গেছে আমার,
अच्छा, हमको सिखा रिया।
চল একটা চল।
কথা বলতে পারছি না। তো ব্লগটা কন্টিনিউ করছি। এই আবার মাঠের মধ্যে চলে এসেছি, কোথাও হাইরে মেরে যাবো নাকি রে, কিডন্যাপ করে নিল না আমাকে বাবা। তো বাপ রে বাপ, গাড়ি থেকে নেমে কত সুন্দর শান্তি যে লাগছে আর কি বলবো। আর এই সেই অরিজিৎ সিংয়ের ছোট ভাই, নাম হচ্ছে ছোট্টু, না ছোট্টু বলে আমরা ডাকি, নাম হচ্ছে নাম কি জানা, নুরুল হুদা শেখ।
নুরুল হক
আর এত সুন্দর দৃশ্য গুগলেও পাওয়া যাবে না।
তোর পুরাটা
আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবা অবশ্যই, কমেন্ট করবা। আরে এ কি হচ্ছে? আরে সূর্য ডুবে যাবে মনে হয়, সূর্যটা একটু দেখায়। আরে সেই সূর্য তো গো, এত সুন্দর সূর্য, এত সুন্দর সূর্য মনে হয় গুগলেও পাওয়া যাবে না সার্চ করলে। আর এরা মাঠে চুরি করে নিয়ে পালা, মাঠ থেকে মাটি চুরি করে নিয়ে পালাচ্ছে সাইকেল
वाह क्या सीन है।
করে।
দাদা দাদা,
আমাকে সবাই চিনে,
আমি সে বিশ্ববিখ্যাত রাহুল,
সেই আমাকে দেখা যাচ্ছে, এটা বদের হাড্ডি।
আমরা লোক ভদ্র ছেলে।
হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আমি রাহুল, সবাই জানো। আর আমার ভিডিও তো দেখো, যদি ভালো লাগে তো তার ভালো লাগলেই কমেন্ট করবা, লাইক করবা, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, নাহলে করার দরকার নাই। আর মাঠটা দেখো কত সুন্দর মাঠ। হ্যালো, আর এই হচ্ছে আমার নিনজা নিনজা স্টোয়ার, নতুন ডাউনলোড করেছি। তো দেখো নিনজা স্টোয়ারটা একটু তোমরা দেখো, এই নিনজা স্টোয়ার একমাত্র গুগলে পাওয়া যায়।
চিনে তেমন আছে তো সবাই। এদিক দিয়ে তো আমার মামা যা আশা করে না
এই সেই সোজা রাস্তা, যত দূর যাবা তত দূর তো বাঙালি রাস্তার শেষ নাই, আর এই রাস্তার শেষও নাই, এই রাস্তারও শেষ নাই। দেখো কত দূরে গেছিল, দেখো এক কিলোমিটার দূরে হাঁটতে হাঁটতে হিসু করতে গেছে। কে সহ্য করবে? হ্যাঁ, এক কিলোমিটার দূরে হিসু করতে গেছে।
Bye bye, tata, good bye, गया।
হ্যাঁ, তোমার তোমার ফিলিংস বলো কেমন, হিসু করার পর কেমন লাগছে?
সেই জাস্ট লাইক আ ওয়াও।
আর এ হচ্ছে এমন এলিয়ান, সপ্তাহে একদিন হিসু করে।
তো আমাদের ঘোরা হয়ে গেল, আমরা এখন যাবো, রওনা হবো বাড়ির দিকে। তো সন্ধ্যা হয়ে গেছে, আমাদের ঘোরাঘুরি কমপ্লিট। আর ঠান্ডায় ভালো লাগছে না, গলার অবস্থা খুবই খারাপ। এ দেখো আগেই হাঁটা দিছে বাড়ির দিকে, একে তো একদম বলে কি জাড়কানা, তো আগেই হাঁটা দিছে বাড়ির দিকে। আমরা এখন বাড়ির দিকে যাব। তো ব্লগটা এ পর্যন্ত,
ছবিটা কিন্তু মারাত্মক ছবি হয়েছে। আমার মোবাইলে ভালো লাগছে না তার ডিসপ্লে লেগে। তো ছবি একটু যা হয়েছিল।
ব্লগটা এ পর্যন্ত। যদি ভালো লাগে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, একটা লাইক, আর কিছু দরকার নাই, ব্যাস।
এ রিকু, লাস্টের ছবিটা,
তো দেখা হচ্ছে নেক্সট পরের ভিডিওতে।
লাস্টের ছবিটা দেখাই।
ততক্ষণ টাটা, বাই বাই।
এই।